আমরা জীবনে যে বিষয়গুলোকে বেশি ভয় পাই সেগুলোই যেন আমাদেরকে বেশি আঁকড়ে ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আসলে আমি যতটা সুন্দরভাবে আপনাদের মাঝে ভয়েস দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আজকে অনেকই অসুস্থতা। ওই যে বলেছিলাম আমরা যেটাকে সবচেয়ে বেশি ভয় পাই, যে জিনিসটাকে ভয় পাই সেটা হচ্ছে চিকেন পক্স। হ্যাঁ, শুনলে একটু হয়তো বা আপনারা ঘাবড়ে যেতেই পারেন। আমরা কিন্তু অনেকে অনেক কিছু ভয় পাই, সেরকম অনেক কিছু হতে পারে। যখন থেকে বোঝা শুরু করেছি তখন থেকেই আমার কেন যেন চিকেন পক্স অনেক বেশি ভয় লাগতো। কেন লাগতো জানি না। যখনই চারপাশে দেখতাম তখন কেন যেন আমার ভিতরে একটা ভয় কাজ করতো। এভাবেই কিন্তু 29টা বছর পার করেছি। তারপরে আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার বাচ্চাদেরও কিন্তু এই কিছুদিন আগে চিকেন পক্স হয়েছে। তখন আমি একদমই ঘাবড়ে গিয়েছিলাম। আমি এত বেশি কষ্ট পেয়েছিলাম, মা হিসেবে আমার নিজেকে অনেক বেশি অসহায় মনে হয়েছিল। তো অনেক দিন পর তাদের সুস্থতা দেখে একটু নিজেকে ঠিক করতে পেরেছি। তারপরে যেটা হলো, কি আর বলবো, আমার মা বলেছিল আমার নাকি চিকেন পক্স হবে না, কারণ ছোটোবেলায় এর থেকে অনেক কি বলে মারাত্মক একটা অ্যালার্জি আমার হয়েছিল অনেক ছোটোবেলায়, সেজন্য আমার এই চিকেন পক্সটা নাও হতে পারে। কিন্তু আমি যেটাকে বেশি ভয় পাই, তাই আমার এই বয়সে এসে সেটাই ধরা পড়ল। আজকে সকালবেলায় আমি আবিষ্কার করলাম আমার শরীরে 2-3টা দেখা যাচ্ছে। কয়েকদিন ধরেই শরীরটা অনেক বেশি অসুস্থ লাগছিল। আমি বুঝতে পারছিলাম এটা আমার ভিতরে কিছু একটা সমস্যা হচ্ছে। ডাক্তারও দেখিয়েছিলাম, সে দিয়েছিল কিছু ভিটামিন আর ক্যালসিয়াম আর মাথা ঠান্ডার ওষুধ। আমার নাকি ঠিক মতন ঘুম হয় না। কিন্তু আমার ভিতরে যে এই জিনিসটা বাসা বেঁধেছে সেটা ডাক্তারও বুঝতে পারেনি। তো যাই হোক, আজকে সকালে সেটাই হলো। আর এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে দুদিন আগের ভিডিও। তো আমি তো আসলে বাচ্চাদেরকে নিয়ে ওদিন স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে তারপরে আসার সময় মানে স্কুলে তাদেরকে রেখে তারপর ওর বাবার সাথে একটু দোকানে গিয়েছিলাম, ওদের জন্য কিছু নিয়ে এসেছিলাম যেগুলো ওদের সব সময় দরকার হয়। তারপর বাসায় এসে এই যে দেখতে পাচ্ছেন ওদেরকে হচ্ছে ডিম ভর্তা, মানে আমি নিজেও খাবো আর ওদেরকেও একসাথে খাইয়ে দেবো। বাচ্চারা তো আসলে সকালবেলা ভাত খেতে চায় না, তাই ওদেরকে সকালে হালকা নাস্তা আর তার সাথে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। আমিও একটা ডিম সেদ্ধ আর হেলথ ড্রিঙ্ক খেয়েছিলাম, যেটা কিনা হচ্ছে আমি মাঝে মাঝেই যখন শরীর দুর্বল লাগে তখনই খেয়ে থাকি। তো আমি রাতে হচ্ছে গরম দুধের ভিতরে হচ্ছে বাদাম আর হচ্ছে খেজুর দিয়ে তারপর হচ্ছে সেটাকে একটু ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে সেটাকে হচ্ছে কলা দিয়ে ব্লেন্ড করে আর একটু মধু দিয়ে তারপর খেয়েছি। অনেক বেশি টেস্টি হয় আর অনেক বেশি মানে কি বলবো এনার্জি দেয় আমাকে। তো এরপর দুপুরে রান্না করলাম হচ্ছে গিয়ে রুই মাছ রান্না করব। আর রুই মাছ রান্না করার জন্য আজকে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা আমি পুরোপুরি শেয়ার না করলেও আমি মুখে অনেকটা বলে দেবো আপনাদেরকে। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেদিন আমার বাসায় হচ্ছে গিয়ে তাজা তাজা মাছ আনে, বড় মাছ কোনো আনে, তখন আমি হচ্ছে এভাবে রান্না করি। এতে আমি হচ্ছে বেশি পরিমাণে কাটা পেঁয়াজ দিই, যেহেতু আমি সবসময় মাছ রান্না করতে বাটা পেঁয়াজ ইউজ করি, কিন্তু এখানে আমি হচ্ছে কাটা পেঁয়াজ দিই। আর এই কাটা পেঁয়াজটা আমার 6 পিস মাছ আছে এখানে, কিন্তু তার ভিতরে আমি 1 কাপ পরিমাণ একদম ভরা ভরা অনেক বেশি কাটা পেঁয়াজ, আর তার সাথে হলুদ মরিচ বাটা মশলাগুলো সব একসাথে আমি হচ্ছে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর একটু লেবুর রস দিয়েছিলাম। তারপরে এটাকে অনেক সময় রেখে দিয়েছিলাম, এই ধরেন আধা ঘন্টার মতো। তারপর হচ্ছে বেশি করে সরিষার তেল গরম করে সেখানে একটু জিরা ফোড়ন দিয়ে সেখানে মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে আমি সুন্দর করে ভেজে নেব, মানে কষানো স্টাইলে আমি ভেজে নেব। আর এইভাবে একবার ট্রাই করতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর এই যে সরিষার তেলটা একটু বেশি দিয়েছি, একটু ঝোল ঝোল থাকবে, বলে না যে ঝোলে ভাতে, সেরকম একটা মানে এই যে তেলে ঝোলে আর কি, সে তেলে ঝোলে হবে। আর সেই তেলে ঝোলেটা মানে মাছের এটা অনেক বেশি টেস্টি হয়। আর এটা অবশ্যই তাজা মাছ দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজা লাগবে। দেখাই যাচ্ছে কিন্তু মাছের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি এই যে আমি যেটা মেখেছিলাম সেটা ধোয়া পানি দিয়েছি। আমি কিন্তু পানিটা একদমই বেশি দিইনি, বলতে পারেন হাফ কাপের মতো। তারপর হচ্ছে সেটা দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি অনেকটা সময়। এতে হচ্ছে আস্তে আস্তে করে মাছটার ভিতরে সব কিছু ঢুকে যাবে আর মাছটা অনেক বেশি টেস্টি হবে। আর ওই দিন আর আবহাওয়ার কি বলবো, বিদ্যুৎ ছিল না, আমাকে দেখতেই পেলেন যে আমি কিন্তু হচ্ছে গিয়ে লাইটের আলোতে রান্না করেছিলাম, আর বাইরের যতটুকু আলো দেখা যাচ্ছিল, আর মেঘাচ্ছন্ন ছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল আর দম মেরেছিল, গরম লাগছিল, মানে কেমন একটা আবহাওয়া। এমন আবহাওয়া আমার মোটেও পছন্দ না, মানে বৃষ্টিও হবে না আবার গরমও লাগবে, আর চারদিকে অন্ধকার, ভালো লাগে বলেন? তবে খাবারটা খেয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এই যে একটা কামড় দিলাম লেবুতে, লেবু কিন্তু আমি ছোলা সহ খাই। এই তো, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।